ক্যাশ স্পিডের প্রসেসর। এটাতে H81 সিরিজের HP ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, HP ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, ফুল এলইডি মনিটর।
আচ্ছা, চমৎকার।
সেটআপটির সাথে মাউস, কিবোর্ড এবং একটা স্পিকার একদম গিফট থাকবে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মানে 10,000 টাকার চেয়েও কম দামে ফুল সেটআপ।
জি, টোটাল ফুল সেটআপ, মানে সব কিছু সহকারে। প্যাকেজটা দিয়ে যারা দেখা যায় যে আপনার অফিসিয়াল যে কাজগুলো থাকে, তারপরে ইন্টারনেট ব্রাউজিং বা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো, এই কাজগুলো কিন্তু একদম অনায়াসে করতে পারবেন।
ট্রেনিং সেন্টারে বিশেষ করে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট।
মানে কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর যেহেতু বা ব্র্যান্ড পিসি যেহেতু, এটা দিয়ে আপনার গ্রাফিক্সের কাজ, তারপরে video editing, rendering, AutoCAD, freelancing সব ধরনের কাজ করা যাবে। থাকবে কোর i3 6 জেনারেশনের প্রসেসর থাকবে এটাতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে।
আর
যারা কিনা পিসি কিনতে চান তাদের জন্য কিন্তু আবারও অফিসিয়াল ব্র্যান্ড নিউ বা হচ্ছে যে ব্র্যান্ড পিসিগুলো রয়েছে বা অফিসিয়াল ইউজ যে পিসিগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে চলে আসলাম প্ল্যানেট IT BD থেকে। যারা কিনা একদম কম বাজেটের ফ্রিল্যান্সিং কাজ শেখার জন্য কিংবা অফিসিয়াল কাজ শেখার জন্য কিংবা নিজের ট্রেনিং সেন্টার চালানোর জন্য কম বাজেটে কম্পিউটার কিনতে চাচ্ছেন, full set up computer, PC, monitor কি অর্থাৎ হচ্ছে keyboard, mouse A to Z নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু প্ল্যানেট IT বিডিতে চলে আসছি। আজকে গেমিং কম্পিউটার দেখাবো, পাশাপাশি মাত্র 6500 টাকা হলে কিন্তু আপনারা Original Brand PC নিতে পারবেন। এবং যারা ইউজড মনিটর নিতে চান তাদের জন্য কিন্তু সকল সাইজের ইউজ মনিটরগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে একদমই কম দামে। পাশাপাশি কিন্তু গেমিং ক্যাসিংগুলো রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব, কারণ আজকের ফুল ভিডিওতে কিন্তু আমাদেরকে ভাইয়া হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। শুনলাম ভাই আপনারা হিউজ ডিসকাউন্টে আগের চেয়েও অর্ধেক দামে হচ্ছে ব্র্যান্ড পিসিগুলো সেল করছেন এবং আজকে নাকি গেমিং পিসি দিবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং পিসি থাকবে মাত্র 6500 টাকায়।
জি
আচ্ছা, তো ভাই শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাইয়া, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোলচত্বরে আসলে এর পাশেই ফলপট্টি রোড, ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস, মামেনা প্লাজা বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা ভিউয়ার্স, শপের অ্যাড্রেস কিন্তু দিয়ে দিয়েছি, চাইলে খুব সহজেই কিন্তু আপনারা চলে আসতে পারেন ভাইদের শোরুমে। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি চিনতে অসুবিধা হয় কল করতে পারেন, কিংবা ঢাকার বাইরে তো ভাই সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছেন আপনারা।
বাংলাদেশে প্রায় 64টা জেলাতেই আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার অথবা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এবং ভাইদের নিচেই কিন্তু কুরিয়ার অফিস, আপনারা আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ আগামীকাল পেয়ে যাবেন।
24 ঘন্টার মধ্যেই পার্সেল ডেলিভারি হয়ে যায়।
ওকে, তো শুরু করবো আজকে কোন সেটআপ দিয়ে আমরা?
আজকে অনেকগুলো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। ফার্স্টে যে প্যাকেজটা দেখবো আমরা কোর i5-এর একদম ব্র্যান্ড পিসি, মানে কাস্টমাইজ বা ক্লোন কোনো কিছুই নাই এটার ভিতরে, সব ব্র্যান্ডের।
কোর i5 এর পিসি। আচ্ছা ভাই, এটা তো একদম ফ্রেশ প্রোডাক্ট, যা আছে সব ব্র্যান্ডের।
এটাতে কোর i5-এর 4570 মডেলের একটা প্রসেসর থাকবে, 6 MB cash স্পিডের প্রসেসর।
আচ্ছা,
এটাতে H81 সিরিজের HP ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 16 জিবি DDR3 RAM থাকবে, একদম অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট।
সব অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে।
আর এটার সাথে 19 ইঞ্চি ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, ফুল এলইডি মনিটর।
আচ্ছা, চমৎকার।
আর ভাইয়া এই টোটাল সেটআপের সাথে হার্ড ডিস্ক দেওয়া আছে, কেউ যদি চায় এই সেটআপটিতে Ssd দিয়েও পিসিটা বিল্ড করে নিতে পারবে, সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাড করতে হবে।
ওকে,
আর ভাইয়া এই টোটাল সেটআপটির সাথে মাউস, কিবোর্ড এবং একটা স্পিকার একদম গিফট থাকবে।
যারা কিনা পিসি কিনবেন ফুল সেটআপ নিলেই কিবোর্ড, মাউস এবং স্পিকার প্রায় 1500 টাকার গিফট একদম ফ্রি থাকবে, এবং আপনারা প্রয়োজনীয় সব কেবল দিয়ে দিবেন।
জি, মানে কোনো কিছুই আর বাইরে থেকে কিনতে হবে না, সব কেবলগুলো দিয়ে দিব। আর ভাইয়া এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকায়
14,500 টাকা একদম অফার প্রাইস এটা,
যারা কিনা নিতে চান এইচপির ব্র্যান্ড পিসি, সাথে মনিটর, সকল প্রকার গিফট সহ মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আর ভাইয়া এটাই টোটাল সেট আপটিতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, আর ভাই এই টোটাল সেট আপটা কিন্তু আপনার কোনো কিছুই আর করা লাগবে না, উইন্ডোজ সেট আপটাও, তারপরে যে সফটওয়্যারের যে ব্যাকআপগুলো থাকে এগুলোও কিন্তু আমরা দিয়ে দিব
আচ্ছা ভিউয়ার্স, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 14,500 টাকায় অরিজিনাল এইচপির ব্র্যান্ড পিসি, এইচপির মনিটর এবং কোর i5-এর পিসি।
কোর i5 দিয়ে।
যারা নিতে চান ভাই, এটা দিয়ে কি কি কাজ করা যাবে একটু বলে দেন।
এইটা দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করতে যায়, প্রাইমারি লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো থাকে, তারপরে ফ্রিল্যান্সিং ইজিলি করতে পারবে। তাছাড়া আপনার যারা ভিডিও এডিট করে তারাও এই সেট আপটা নিলে একদম অনায়াসে করতে পারবে কাজগুলো।
আচ্ছা, ওকে, এরপর ভাই আমরা কোন প্যাকেজটা দেখাবো?
পরবর্তীতে ভাইয়া আরেকটা সেট আপ দেখবো, এটাও কোর i5-এর আরেকটা ডেস্কটপ, যাদের বাজেটটা দেখা যায় যে 14-15 হাজার টাকাও হচ্ছে না, মানে 10,000 টাকায়ও দেখা যায় যে আজকে আমরা অফার মানে কম্পিউটার রাখছি
ডেল ব্র্যান্ডের ভাই 10,000 টাকায় ফুল সেটআপ দিয়ে দিবেন, মানে 10,000 টাকার চেয়েও কম দামে full setup।
9,990 টাকায় টোটাল Full set up, মানে সব কিছু সহকারে গিফট আইটেমগুলো দিয়ে দিব সাথে, এবং কোর i5-এর প্রসেসর দিয়ে পিসিটা কিন্তু ভাইয়া এটাতে কোর i5-এর একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে 2400, 320 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, চমৎকার ডেল ব্র্যান্ডের পিসি থাকবে। ওকে, আচ্ছা
আর এই টোটাল সেট আপটির সাথে ভাইয়া 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মনিটর থাকবে।
আমাদের কাছে এইচপি, ডেল, স্যামসাং বা লেনোভো সব ধরনের মনিটর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ফিলিপস, মানে সব ধরনের মনিটর, এই যে এইচপি, ডেল, লেনোভো সকল ব্র্যান্ডের মনিটরগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে। তো ভাইয়া এটাতে কোর i5-এর প্রসেসর থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি র্যাম থাকবে, সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে।
আচ্ছা,
টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র 9,990 টাকা, 90 টাকা।
9,990 টাকা,
এবং কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল একদম gift থাকবে, গিফট থাকবে।
A to Z সব গিফট থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টিটাও কিন্তু ভাইয়া একদম সেম থাকবে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, এক মাসের রিপ্লেসমেন্ট। ওকে,
আর ভাইয়া এই প্যাকেজটা দিয়ে যারা দেখা যায় যে আপনার অফিসিয়াল যে কাজগুলো থাকে, তারপরে ইন্টারনেট ব্রাউজিং বা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো, এই কাজগুলো কিন্তু একদম অনায়াসে করতে পারবে।
ট্রেনিং সেন্টারে বিশেষ করে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট,
তাছাড়া যারা স্টুডেন্ট রয়েছে তারা এই সেট আপটা কিন্তু একদম অনায়াসে নিতে পারবে, তাদের যে পারপাসের যে কাজগুলো থাকে একদম ইজিলি করতে পারবে,
প্রেজেন্টেশন বানানো, A to Z সব কিছু করতে পারবেন। মাত্র 10,000 টাকায় ফুল সেট আপ পাচ্ছেন।
ফুল Setup।
Monitor, keyboard, mouse, speaker, A to Z যা লাগবে সব দিয়ে দিবেন।
জি, পরবর্তীতে ভাইয়া আরেকটা সেট আপ দেখবো, এটা হচ্ছে মানে আজকের ভিডিওর সবচেয়ে ধামাকা প্রাইস এটা, মানে ফুল কমপ্লিট সেট আপ দিয়ে দিব মাত্র 7500 টাকায়।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছেন তো ভাই?
একদম ঠিক আছে ভাইয়া, 7500 টাকায় ফুল কমপ্লিট সেট আপ থাকবে, monitor, keyboard, mouse, speaker, cable সবকিছু দিয়ে দিব 7500 টাকায়।
মাত্র 7500। ভাই মনিটর দিবেন তো? মাত্র 7500 টাকা। আচ্ছা,
এই সেট আপটা ভাইয়া মূলত যারা দেখা যায় যে বিভিন্ন ট্রেনিং সেন্টার দিতে চাচ্ছে তারা এই প্যাকেজগুলো নিয়ে এই অফিস ওয়ার্ড, এক্সেল বা কম্পিউটার শেখানোর কাজগুলো একদম অনায়াসে করতে পারবে।
শুরু করতে পারে যে মাত্র 50,000 টাকা হলে আপনি 5-6টা সেট আপ নিয়ে একটা স্কুলের মতো করতে পারেন।
হ্যাঁ, ট্রেনিং সেন্টার খুলে দিতে পারবে।
আচ্ছা,
আর যারা দেখা যায় বেকার রয়েছেন তারাও কিন্তু এটা নিয়ে একটা দোকান খুলে বসতে পারে, অনলাইন বিভিন্ন অনলাইনের যে কাজগুলো থাকে এটা করতে পারবে।
বিভিন্ন সরকারি জবে আবেদন, প্রিন্টিং, মানে এটা হচ্ছে একটা বলা যায় যে এটা দিয়ে হচ্ছে ভাগ্যের চাকা ঘোরানো পিসি।
হ্যাঁ, ঘোরানো যায়, মাসে মাসে 30 থেকে 40 হাজার টাকা এই পিসিটা দিয়ে কিন্তু ইনকাম করা যাবে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 7,500 টাকা।
জি, তো ভাই এটাতে Core 2 Duo 6 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে, ডেল ব্র্যান্ডের জেনুইন ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, DDR3 আর 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB DDR3 RAM থাকবে সেট আপটিতে, এবং কেসিং, পাওয়ার সাপ্লাই সবই কিন্তু ডেল ব্র্যান্ডের।
আচ্ছা
আর এই টোটাল সেট আপটার সাথেও একটা 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে, সাথে কিবোর্ড, মাউস, স্পিকার তো থাকছেই।
আচ্ছা, ওকে, মানে full computer setup, keyboard, mouse সহ মাত্র 7,500 টাকা।
7500 টাকায়
মাসে হচ্ছে যদি স্কিল কাজে লাগাতে পারেন, ইনকাম করবেন 30 থেকে 35,000 টাকা।
35,000 টাকা অন্তত কামানো যাবে।
আচ্ছা
আর এই সেট আপটাতেও ভাইয়াও এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর ভাই এই পাশে বারবার চোখ যাচ্ছে, গেম চলতেছে ভাই, গেমিং পিসি নাকি এটা?
মানে 20,000 টাকার নিচে গেমিং পিসি দিয়ে দিব আজকে,
আচ্ছা, মানে ফ্রি ফায়ার, পাবজি উড়াধুরা খেলবে।
একদম খেলা যাবে, GTA 5ও খেলা যাবে এই সেটআপটা দিয়ে,
মাত্র 20,000 টাকার নিচে গেমিং পিসি, এবং লাইভ কিন্তু গেমিং হচ্ছে,
গেমিং পিসি। এবং সবকিছু কিন্তু কোনো চাইনিজ কোনো কিছু দিচ্ছি না ভাইয়া, দেখেন মানে এইচপি ব্র্যান্ডের মনিটর এবং এইচপি ব্র্যান্ডের পিসি,
সব ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এখানে এইচপি এবং এইচপি মিলিয়ে নিতে পারবেন,
এবং পিসিটাও দেখেন খুবই স্মার্ট।
এবং ফ্রেশ প্রোডাক্ট।
জি, তো এই সেটআপটাতে ভাইয়া Core i5 এর 7 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, 7500 মডেলের প্রসেসর, H110 HP ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, অর্থাৎ 110 সিরিজের একটা এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB DDR4 এর র্যাম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু DDR4, মানে স্পিডটা কতটা বেশি পাওয়া যাবে বুঝতেই পারছেন।
আচ্ছা,
আর এটাতে 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে এইচপি ব্র্যান্ডের।
19 ইঞ্চি মনিটর থাকবে।
হ্যাঁ, আর এই টোটাল সেটআপের সাথে মাউস, কিবোর্ড, স্পিকার এবং কেবলগুলো একদম ফ্রি থাকবে। টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি ভাই মাত্র 18,500 টাকা।
18,500 টাকা,
নর্মালি 28 থেকে 30,000 টাকা লাগে এই সেট আপটা কিনতে গেলে।
মানে 30,000 টাকার সেট আপ দিয়ে দিচ্ছেন মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, মানে প্রায় 10,000 টাকার মতোই ডিসকাউন্ট হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স, কুরবানির কিন্তু ঈদের আগেই কুরবানির অফার শুরু করে দিয়েছে।
কোরবানির অফার। আর এইটা দিয়ে কি কাজ করা যাবে ভাই, এটা সবাই জানে।
আচ্ছা,
মানে কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর যেহেতু বা ব্র্যান্ড পিসি যেহেতু, এটা দিয়ে আপনার গ্রাফিক্সের কাজ, তারপরে video editing, rendering, AutoCAD, freelancing সব ধরনের কাজ করা যাবে। মানে এছাড়া আপনার GTA 5, vice city, তারপরে পাবজি, ফ্রি ফায়ার সব গেম খেলা যাবে এটা দিয়ে
গেমিংগুলো করতে পারবেন মাত্র 18,500 টাকা,
500 টাকায়। এবং ব্র্যান্ডের টোটাল সেট আপ, ওয়ারেন্টি 1 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 মাসের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এবং এটার সাথে ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
পরবর্তীতে ভাই আমরা মানে ফ্রিল্যান্সিং এক কাজের জন্য একটা পিসি দেখব।
ফ্রিল্যান্সিং কাজের জন্য
ফ্রিল্যান্সিং কাজ যারা শিখতে চায় বা করতে চায় তাদের জন্য আজকে পিসি থাকবে, মানে একদম সীমিত বাজেটে, প্রায় মানে 5-6 হাজার টাকায়।
কিন্তু ভাই টাকা পয়সা তো নাই ভাই, একদম অল্প বাজেটে,
এটা তো নর্মালি মানি ব্যাগে বা পকেটে থাকেই,
মানে মোবাইলের চেয়েও কম দামে আজকে পিসি দিয়ে দিবেন।
পিসি দিয়ে দিব। মানে একদম ব্র্যান্ডের সেট আপ দেখতেই পাচ্ছেন, এই যে ডেল ব্র্যান্ডের ফুললি অথেন্টিক একটা কমপ্লিট একটা পিসি।
ওকে, একদম ফ্রেশ প্রোডাক্ট।
জি, এটাতে কোর i3-র একটা প্রসেসর থাকবে, H61 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম থাকবে।
ওকে,
এই টোটাল পিসিটার দাম রাখছি ভাই মাত্র 6,500 টাকা,
অনলি 6,500 টাকা, মাত্র 6,500 টাকায় ভাই ফ্রিল্যান্সিং পিসি দিবেন ভাই।
500 টাকায় ফ্রিল্যান্সিং পিসি, এবং খুবই অবশ্যই চলবে ভাইয়া, কাজ করে নিয়ে যাবে।
ফটোশপ চলবে তো ভাই? কাজ করে নিয়ে যাবে। আচ্ছা,
টোটাল পিসিটার দাম রাখছি ভাই মাত্র 6,500 টাকা
অনলি 6,500 টাকায় টোটাল পিসি পেয়ে যাবেন।
টোটাল পিসি। এবং কেউ যদি চায় এটার সাথে একটা মনিটর অ্যাড করে নিতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে 17 ইঞ্চি থেকে 19 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে, যে যে যেটা চায় নিতে পারবে। সেক্ষেত্রে মনিটর নিলে কিন্তু আমাদের কাছ থেকে গিফট আইটেমগুলো একদম ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এখানে তো আরো ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছি, মনিটর দেখতে পাচ্ছি, আবার এই পাশে গেমিং ক্যাসিংগুলোও দেখতে পাচ্ছি।
জি, আমাদের কাছে গেমিং মানে AMD processor দিয়ে, ইন্টেলের প্রসেসর দিয়ে হাই যে কনফিগারগুলো রয়েছে এই কনফিগারগুলো দিয়েও কিন্তু পিসি বানিয়ে নিতে পারবে।
আচ্ছা,
তাছাড়া ব্র্যান্ডের মিনি পিসিগুলো, মানে খুবই ছোট ছোট সাইজের যে পিসিগুলো, এগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে।
একদম ছোট ছোট সাইজের কম্প্যাক্ট
ভাই সর্বশেষ আজকের যে মানে পিসি, সর্বশেষে যে পিসিটা দেখাবো, মানে DDR4 এর একটা কমপ্লিট পিসি সেটআপ থাকবে মাত্র 10,500 টাকায়।
Lenovo brand, অনলি 10,500 টাকা।
10,500 টাকা, মানে DDR4 মানে প্রসেসরটা কিন্তু অনেক হাই ভাইয়া।
আচ্ছা, মানে একদম হচ্ছে 9 জেন 10 জেনের মতো কিন্তু আপনি।
মানে একটা প্রসেসর DDR4 এর পিসিতে চালানোর জন্য একটা প্রসেসর কিনতে গেলেও কিন্তু ভাইয়া 5-6 হাজার টাকা লাগে।
আর আপনি কি ভাই প্রসেসরের দামে পিসি দিয়ে দিবেন নাকি?
সেই জায়গায় পুরো কমপ্লিট পিসিটা দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা, 500 টাকায়।
অনলি 10,500 টাকায় DDR4 এর আপডেট পিসি।
4-এর পিসি থাকবে, কোর i3 6 জেনারেশনের প্রসেসর থাকবে এটাতে।
আচ্ছা,
আর এটাতেও কিন্তু 110 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক এবং DDR4-এর 8 জিবি র্যাম থাকবে।
ওকে, সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন ডিরেক্ট, 5 বছরের সার্ভিস।
এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং ব্র্যান্ডের টোটাল একটা পিসি
এবং মনিটর সহ সেট আপ নিলে কিবোর্ড, মাউস, স্পিকার একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। এই পুরো কমপ্লিট পিসিটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা, DDR4-এর পিসি।
আচ্ছা, অনলি 10,500 টাকা। ওকে, যারা কিনা ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, বাংলাদেশে প্রায় 64টা জেলাতে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিলে মাত্র 24 ঘন্টার মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো এবং মাত্র 1020 টাকায় আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মাত্র মানে আপনি 10,000 টাকা 20,000 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন 1020 টাকা অ্যাডভান্স করলেই।
1000 টাকা, 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন, আপনারা হচ্ছে ট্রাস্টেড সব ভাইদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে পিসির বদলে পিসিই পাবে, অন্য কিছু তো ভাই পাবে না,
ভাই এই প্রোডাক্টগুলো আপনি যখন অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারগুলো থাকে, এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার, এই নাম্বারগুলোতে আপনি এই প্রোডাক্টগুলো ভিডিও কলে ভালোভাবে দেখে এবং চালিয়ে মানে আমরা দেখায় দিতে পারবো, চেক করে দিতে পারবো।
চেক করে নিতে পারবেন সবকিছু। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই মনিটরগুলো একটু সম্পর্কে ধারণা দিয়ে দেন আমাদের।
আমাদের কাছে 17 ইঞ্চি থেকে 24 ইঞ্চি সব ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে, নতুন পুরাতন সব মনিটরই থাকে। এই 17 ইঞ্চি মনিটরগুলো আমরা শুধু মনিটরগুলোর প্রাইস রাখছি মাত্র 3000 টাকা।
3000 টাকায় 17 ইঞ্চি মনিটর।
ব্র্যান্ডের মনিটর, হ্যাঁ ব্র্যান্ডের মনিটরগুলো প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা এবং 19 ইঞ্চি মনিটরগুলো মাত্র 4500 টাকা, 20 ইঞ্চি মনিটরগুলো 4800 টাকা এবং
আচ্ছা আচ্ছা, মানে 5000 টাকার মধ্যে আপনি ব্র্যান্ডের মনিটরগুলো পেয়ে যাবেন।
ব্র্যান্ডের মনিটর। এছাড়া 22 ইঞ্চি মনিটরগুলো 9-10 হাজার টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু ভাইদের শোরুমে চলে আসতে পারেন, আউটলেট ভিজিট করে আপনার পিসি কিংবা হচ্ছে কম্পিউটার সেট আপ নিতে পারেন। এবং ভাই যারা হচ্ছে আউটসোর্সিং ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টারের জন্য 5টা 10টা 20টা নিবে তাদেরকে তো আরও ডিসকাউন্ট করে দিবেন।
মানে আরও অনেকটা ডিসকাউন্ট থাকবে এবং যে যে কয়টা চায় নিতে পারবে আমাদের কাছে।
ওকে,
আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল থাকে।
যারা কিনা ভিউয়ার্স নিতে যাচ্ছেন চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।